মায়ের এক দারে দুধের দাম কাটিয়া গায়ের চাম বাপস বানাইলে ঋণের শোধ হবে না এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা গো ঠিক কিনা মায়ের দুধের শোধ আদায় হবে জোরে বলেন আদায় হবে আদায় হবে যেদিন আমাদেরকে জন্ম দিলেন কতটা কষ্ট সহ্য করেছেন মনোযোগ দিয়ে সোজা মেডিকেল সায়েন্টিস্টরা বলে কোন সুস্থ মানুষ তার দেহে ৪৫ ইউনিটের বেশি ব্যথা সহ্য করতে পারে না একজন তাজা সুস্থ মানুষ তার দেহে ৪৫ ইউনিট পেইন একবারে সহ্য করতে পারে ব্যথার মাত্রা যদি ৪৫ ইউনিটের বেশি হয় লোকটা হয় বেহুশ নয় মরে যাবে আমার আর আপনার মা আমাদেরকে জন্ম দিতে যে সাতান্ন ইউনিটেরও বেশি ব্যথা সহ্য করেছেন ফিফটি সেভেন ইউনিট প্লাস কেন ইমাজিন এটা কি কল্পনা করতে পারেন কল্পনা করতে পারেন সাতান্ন ইউনিটেরও বেশি যে ব্যথাটা কোনো অ্যাক্সিডেন্টে আপনার দেহের বিশটা হাড্ডি একসাথে ভেঙে গেলে যত ব্যথা তার চেয়েও বেশি ব্যথা চিনলে এখন আল্লাহ এজন্য আল্লাহ ডেকে বললেন খবরদার মায়ের সাথে বেয়াদুবি করোনা। না ওগো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নে আমাত তোমারই পদ তলে রয়েছে জান্নাত সুবহানাল্লাহ এজন্য মায়ের দোয়া এমন দোয়া কখনো ফিরে না গুলি মারলে গুলি মিস হয় ড্রোন হামলা করলে মিস হয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র মারলে মিস হয় এটম বোমা মারলে মিস হয় মায়ের দোয়া মিস হয় নাকি না কথা কোন না বিশ্বাস হয় একটু সন্দেহ সন্দেহ লাগে এনি কনফিউশন এনি ডাউট লা শাক্কা ফি কোন সন্দেহ নাই লা রাইবা ফি চিল্লা এখন ঠিক কি না জি বাবা মার দোয়া দরকার আছে নাই নিতে রাজি আছেন তো আছেন আছেন আপনি যত বড় আল্লাহর ওলি হন বাবা মা বদদোয়া দিয়ে দিলে সব শেষ দুনিয়াও শেষ আখিরাতও আমো শেষ সালাম

সরাসরি আমার সাথে আল্লাহ কথা বলতো আর জান্নাতে রাখবে কষায়ের লোক ঘটনাটা কি আল্লাহ রে বললেন আল্লাহ কি আমল ওই কেন কষাই যাবে আল্লাহ বললেন মোসা যাও যাও নিজের চোখে দেখে নাও কি আমল করেছে ওই কষাই না মুসা কষায়ের দোকানে যেয়ে দেখলেন না স্পেশাল কোনো আমল নাই খালি গোস্ত কোপায় কি কোপায় সারাদিন গোস্ত কোপানোর পর বিকেল বেলা সুন্দর একটা গোস্তের টুকরা প্যাকিং করে বাড়ির দিকে রওনা সাইয়্যিদ আহমদ মুসা আলাইহিস সালাম ও পিছনে পিছনে রওনা। বাড়িতে যাওয়ার পড়ে সাইয়্যিদ আহমদ মুসা তার দরে নক করতে শুরু করলো দরজায়। দরজা খোলার পরে জব্দ বসে সাইয়্যিদ আহমদ মুসা বলে আমি একজন মুসাফির আজকে রাতটা যদি আপনি থাকতে দেন বড় ভালো হয়। কসাই বলে আহলান সাহলান মারহাবান ত্বয়াবার আশা মিয়া। বসেন। এই ঘরে বসেন পাশের ঘরে আমার একটু কাজ আছে। পাশের ঘরে কসাই ঢুকে মাযা থেকে একটা বৃদ্ধ মহিলাকে নামিয়ে নীজাতে গোসল করিয়ে টাওয়াল দিয়ে হাত বা মুছে দিয়ে নিজ হাতে গরুর গোস্ত রান্না করে নিজ রুটি বানিয়ে ওই মহিলার মুখের মধ্যে রুটি আর গোস্ত তুলে দিতে লাগলেন বৃদ্ধা মহিলা রুটি খেতে খেতে চোখের পানি ছাড়ে আর মুচকি মুচকি হাসে খাওয়ার পরে মহিলা দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে মহিলার খাওয়ানোর পরে বাটির মধ্যে রুটি আর গোস্ত এনে কষাই বলে ও ভাই মুসাফির আপনার রাতের খাবার খান রাতের খাবার খেয়ে আপনি ঘুমিয়ে যান সকালে যাবেন আপনি আপনার পথে আমি যাব আমার দোকানে সেদিনা মুসা বলেন পরে খাবো আগে বলো বৃদ্ধা মহিলাটাকে কসাই বলে এই মহিলাটা ছাড়া দুনিয়ায় আমার আর কেউ নাই আমি ছাড়াও এই মহিলাটার আর কেউ নাই এই মহিলাটার কেউ নাই এই মহিলাটা হলো আমার জন্ম দুখিনী মা মা ছাড়া আমার পৃথিবীতে আর কেউ নাই আমি ছাড়াও আমার মায়ের আর কেউ নাই প্রতিদিন গোশত কেটে ভালো একটা গোস্তের টুকরা এনে আমার মারে আমি খাওয়াই নিজ হাতে গোসল করাই মার গা টাওয়াল দিয়ে মুছে দেই রুটি বানিয়ে গোস্ত রান্না করে মায়ের মুখে খাবার তুলে দেয় আমার মা দোয়া করে সাইয়েদনা মুসা বললেন পাশের রুম থেকে তোমার মা কি দোয়া করেছে বীর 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 করে একটা শব্দ কানে আসলো অস্পষ্ট আওয়াজ কি বলেছে আমি বুঝি নাই কি দোয়া করেছে তোমার মা বলো কসাই বলে গত ২০ বছর যাবত আমার মা একটা পাগলা দোয়া করে আমি জানি কোনোদিন এই দোয়া কবুল হবে না সাইয়েদনা মুসা বললেন আরে ভাই বলোই না কি দোয়া কসাই বলে আমার মা আমার উপর খুশি হয় প্রতিদিন খাওয়ার পরে

এই জামানার বড় পায়ে মুসা যখন কেমতের দিন বিচার শেষে জান্নাতে যাবে আমার কষাই ছেলেরে তুমি ওই নবী মুসার সাথে জান্নাতে ঢুকাইয়া দিবা কবুল করে নিছে কে মুসা মনে মনে বললেন আরে কানেকশন তো এই জায়গায় কানেকশন তো আসল জায়গায় এজন্য মায়ের দোয়া ছাড়া এই পৃথিবীতে কেউ বড় নেতা হতে পারে নাই কেউ ব্যবসায়ী হতে পারে নাই কেউ মুফাসের কোরআন হতে পারে না হাফেজ হতে পারে না মাওলালা হতে পারে না আল্লাহ হতে পারে না তার জীবনে সফল হতে পারে না চিল্লা বিশ্বনবী মা বাবার আদর পায় নাই জন্মের আগে বিশ্বনবীর বাবা নাই দাদার কাছে মানুষ পরে চাচার কাছে মানুষ মায়েরও বেশি দিন পায় নাই পেয়েছে মাত্র ছয় বছর মাও দুনিয়া থেকে বিদায় এ নবী একা একা বড় হলেন হুদাই বিয়ার ওমরা করতে যাবেন চোদ্দশো সাহাবিকে নিয়ে বিশ্বনবী রওনা হলেন সফরের মাঝখানে মায়ের কবর বিশ্বনবী সাহাবিদারকে বললেন ও সাহাবারা এই যে একটা কবর দেখা যায় এটা আমার মায়ের কবর বিশ্বনবীর মায়ের নাম কি আরো জোরে বলেন তোরা দেখে যা আমি নামায়ের কোলে মধুপurni মারি শেথা চাঁদ দোলে যেন ঊষার কোলে রাঙ্গা রবি দোলে তোরা দেখে যা আমি মায়ের কোলে কলমখলুকে আজি ধনি উঠে কে এলো হই কালিমা শাহাদাতের বাণী ঠোঁটে কেলই পড়ে দুরুদ ফেরেস্তা বেহেস্তের দুয়ার খোলে তোরা দেখে যা আমি না মায়ের কোলে আল্লাহু আকবার বিশ্বনবী বললেন চিনো নাকি কবর টাকা আর এটা আমার আম্মার কবর আল্লাহর কাছে অনুমতি পেয়েছি মায়ের কবর জিয়ারত করার কিন্তু খবরদার খবরদার তোমরাও জিয়ারত করবা কিন্তু চোখের পানি ছাড়তে পারবা না কান্না করতে পারবা না চোদ্দশো সাহাবিকে বিশ্বনবী কান্না করতে নিষেধ করে নিজে মায়ের কবরের সামনে দাঁড়িয়ে ছোট্ট বাচ্চার মতো হাউ মাউ করে কান্না জুড়ে দিলে সাবিরা বলে এত কাঁদতে আমরা বিশ্বনবীর জীবনও দেখি নাই বিশ্বনবী নিজেকে সামলে রাখতে পারছেন না ছোট বাচ্চার মতো হাউ মাউ করে কাঁদে বিশ্বনবীর চোখের পানি দেখে চোদ্দশো সাহাবাও কান্না জুড়ে দিল বিশ্বনবী সাহাবিদের দিকে তাকিয়ে ধমক দিয়ে বলে তোমরা কাঁদো কেন আমি না বলেছি কাঁদবা বারা বলে নবী গো আপনারে আমরা আমাদের কলিজার চাইতে বেশি ভালোবাসি আপনার চোখ দিয়ে কোনো কারণে পানি নামতে দেখলে আমরা আমাদের দুটি চোখ শুকনা রাখতে পারি না আমাদের চোখ দিয়ে পানি চলে আসে বিশ্বনবী বললেন আদ্রাকাতনি হাফা বাকাইতু আমার মা যে আমারে ছোটবেলা আদর করেছে ওই আদরের স্মৃতি আমার মনে পড়েছে আমার মা আমেনা আমারে জাইতুনের তেল মালিশ করে দিত সারা গায়ে আমার গায়রামন কোন জায়গা নাই যেই জায়গায় আমার মা না তার দুইটা ঠোঁট দিয়ে চুমু দেয় দাই আমার মামারা জামা পরিয়ে দিত কোলে তুলে আদর করত ছোটবেলার সেই স্মৃতিগুলো মনে পড়েছে তাই আমি গাদি তোমরা গাদো কে সুয়রালা না মায়ার আদর পায় নাই কিন্তু কবরের সামনে দাঁড়িয়ে যারা যারা কেঁদেছেন বিশ্বনবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি কানায় ইয়াকাসিমুল আহমান বিল জিরানা জিরানা নামক জায়গায় বিষ্ণু নবী কুরবানির বিতরণ করছেন হাজার হাজার মানুষে লাইন বাংলাদেশের রকম হয় না কুরবানির গোশ বিতরণ হয় না লাইনে দাঁড়ায় অনেকে হাজার মানুষের মধ্যে থেকে একজন বৃদ্ধা নারীকে বিষ্ণু লাইন থেকে আলাদা করলেন নিজের গায়ের চাদর বিছিয়ে বৃদ্ধা নারীটারে বসতে দিলেন বৃদ্ধা নারীও বিষ্ণু নবীর সাথে লম্বা আলোচনা করলেন মাথায় হাত বুলিয়ে দিলেন বিষ্ণু নবী দোয়া নিয়ে বৃদ্ধা মহিলারে বড় একটা গোস্তের টুকরা দিলেন সাহাবারা বললেন ও নবী জীবনে কোনোদিন নিজের গায়ের চাদর বিছিয়ে দিতে দেখি নাই কে মহিলা আপনার মাথায় হাত বুলিয়ে দেয় বিশ্বনবি বললেন বাবা ছাড়া দুনিয়াতে আসলাম ছয় বছর বয়সে মা রে হারালাম মায়ের বুকের দুধ আমার কপালে জোটে নাই আজকে আমার চাদরের উপরে যেই মহিলাটারে বসালাম এই মহিলাটা আমার দুধ মা হালি মা এই মহিলার দুধ খেয়ে আজকে আমি তর নবী মোহাম্মদ সাল্লাল্লাহু এই জন্য মা বাবার ক্ষেতমতের দরকার আছে না নাই দোয়া নিবেন কার কাছ থেকে জোরে বলেন কার থেকে এজন্য জন্য বাবা মার খেদমত করবেন বাবা মার কাছ থেকে দোয়া নিবেন জীবনটারে ও করে দিবে কে